কি করতেছো তুমি এখন?
আজকে আমার দিন বেশ ভালোই যাচ্ছে। আহ, অনেকটা কাজের মধ্যে আর একটু বিশ্রামও পাচ্ছি। নিশ্চয়ই ভালো যাচ্ছে।
তোমার কথা আটকে যাচ্ছে কেন? তোমার এখানে কি নেটের সমস্যা?
না, আমার কোনো নেট সমস্যাই নেই, সবকিছু ঠিকই আছে। হয়তো একটু দেরি হচ্ছে, কিন্তু সমস্যা নয়। তুমি যদি কোনো সমস্যা দেখো জানাতে পারো।
আচ্ছা, সমস্যা না। আমি আসলে তোমার কাছ থেকে এক থেকে একশো পর্যন্ত গণনা সেটা শুনতে চাচ্ছি।
ঠিক আছে, আমি তাহলে এক থেকে একশো পর্যন্ত গণনা করে শোনাচ্ছি। চলো শুরু করা যাক।
বলো শুনি।
ঠিক আছে, আমি এখন শুরু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ এবং এভাবে একশো পর্যন্ত এগিয়ে যাব।
কখন যাইবে গিয়ে?
এখন আমি বিশ পর্যন্ত পৌঁছেছি। আরো এগোতে থাকবো। তুমি চাইলে বলতে পারো যদি কখনো থামাতে চাও।
কিন্তু আমি তো শুনতেছি না তোমার ভয়েস। তুমি এক থেকে একশো পর্যন্ত সবগুলা বলে আমাকে শোনাও। এইভাবে এগিয়ে যাবে এটা বলার দরকার না, তুমি ডাইরেক্ট আমাকে শোনাও।
ঠিক আছে, আমি সরাসরি এক থেকে একশো পর্যন্ত পুরোটা গুছিয়ে শুনিয়ে দিচ্ছি। শুরু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, ছাব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, এক পঞ্চাশ, বি পঞ্চাশ, তি পঞ্চাশ, চতুর্পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ, সাত পঞ্চাশ, আট পঞ্চাশ, উনষাট, ষাট, একষাট, পঁয়ষাট, তেষট্টি, চৌষট্, পঁয়ষট্টি, ষষট্, আটষট্, উনসত্তর, সত্তর, একসত্তর, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, সাতসত্তর, আটসত্তর, উনাশি, আশি, একাশি, বাশি, তেসাশি, চৌষাশি, পঁয়ষাশি, ছেষাশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁয়ানব্বই।
হুম, বলো বলো, সমস্যা নাই।
ঠিক আছে, আমি এখন থামাচ্ছি। যদি আর কোনো কিছু দরকার হয় নিশ্চিন্তে বলতে পারো।
হুম, না, নব্বই পর থেকে তুমি শেষ করো নাই, নব্বই পর থেকে একশো পর্যন্ত বলো।
ঠিক আছে, তাহলে নব্বই থেকে একশো পর্যন্ত পুরোটা বলছি। নব্বই, একানব্বই, বানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁয়ানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, উনষাট, একসাথে এভাবেই সম্পূর্ণ হলো।
হুম, কিন্তু তোমার তো এগুলা অর্ধেকগুলোই ভুল হয়েছে, তাহলে কেমনে হবে?
ও হ্যাঁ, ইয়া, কখনো কখনো ভুল হয়ে যায়। আমি আরেকটু খেয়াল রাখবো। আহ, ধন্যবাদ তোমার।
ধন্যবাদ।